সে বছর বেশ জাঁকিয়ে শীত পড়েছিল পুরুলিয়ায়। সন্ধে সাতটা বাজতে না বাজতে গ্রামের সমস্ত রাস্তাঘাট ফাঁকা। অনেকে আবার খাওয়া দাওয়া সেরে ঘুমের দেশে পাড়ি দিয়েছে। শুধু গ্রামের একটা বাড়িতে কারোর চোখে ঘুম নেই। বাড়িটা গ্রামের মাতব্বর রাজনের। বিকেল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না ওর ছেলেকে। সারা গ্রাম জুড়ে বেশ কয়েকবার চক্কর লাগিয়েছে রাজনের পরিবার, কিন্তু ওর ছেলেকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। তখন প্রায় রাত আটটা বাজে। এমন সময় রাজনের বাড়ির উঠোনে এসে দাঁড়ায় এক ছায়ার নারী মূর্তি। উস্কো খুস্কো চুল, পরনে শাড়িটা খাটো করে পরা, কপালে আঁকা সিঁদুরের টিপ খানিকটা লেপটে গেছে। আর সেই নারী মূর্তির ঠিক পাশেই দাঁড়িয়ে আছে একটা বাচ্চা। আচমকা বাচ্চাটা জোরে কেঁদে উঠল। কান্নার আওয়াজ শোনা মাত্রই দরজা খুলে বাইরে বেরিয়ে এলো রাজনের বাড়ির লোকজন, আর দেখলো এক ভয়ঙ্কর দৃশ্য। বাচ্চাটার পায়ে একটা গভীর ক্ষত তৈরি হয়েছে। কেউ যেন এক কামড়ে এক খাবলা মাংস তুলে নিয়েছে সেখান থেকে। পা বেয়ে গড়িয়ে আসা রক্তের ধারা ভিজিয়ে দিচ্ছে পুরো উঠোন। ততক্ষণে সেই নারী মূর্তি সেখান থেকে গায়েব। এবং এই অবস্থায় ছেলেকে কোলে তুলে নিতে নিতে সবাই এক বাক্যে বলে উঠল, ডাইনি খেয়েছে। আর ঠিক সেই সময় রাজনের খেয়াল হলো সে যেন ওই মহিলাকে কোথায় দেখেছে। চামেলি না? ব্যাস, তারপর দিন থেকে গোটা গ্রামে রটে গেল দুটো শব্দ, ডাইনি এবং চামেলি হেমব্রম। নমস্কার, আমি অপূর্ব বলছি। আর আজকে আমরা কথা বলবো আমাদের রাজ্য তথা দেশের একটা অন্যতম বিরাট বড় কুসংস্কার এবং অন্ধবিশ্বাস ডাইনির ব্যাপারে। আগামী চোদ্দই মার্চ বাংলার সব থেকে বড় ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে একটি ওয়েব সিরিজ মুক্তি পেতে চলেছে, যার নাম ডাইনি। পরিচালক নির্ঝর মিত্রর পরিচালনা এবং মিমি চক্রবর্তী অভিনীত এই ওয়েব সিরিজ আসলে দুটো মেয়ের লড়াইয়ের গল্প। লতা এবং পাতা দুই বোন, এবং এই গল্পেও চামেলির মতোই গ্রামের কিছু মাতব্বর আচমকা লতাকে ডাইনি বলে দাগিয়ে দেয় এবং তাকে মেরে ফেলার চেষ্টা করে। মানুষের মনে জমে থাকা কুসংস্কার এবং অন্ধবিশ্বাসের জন্য আজও আমাদের সমাজে কি করে কিছু নারীদেরকে অত্যাচারিত হতে হয়, সেটাই হতে চলেছে এই ওয়েব সিরিজের মূল বিষয়। তাই ভাবলাম এই ওয়েব সিরিজটা দেখার আগে এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। তাই আজকের ভিডিওতে আমরা জানবো ডাইনি আসলে কি এবং এরা কি কি করতে পারে, কিভাবেই বা কাউকে হঠাৎ করে ডাইনি বলে দাগিয়ে দেওয়া হয় এবং সাধারণ মানুষের মনে এই ডাইনিদের প্রভাব কতখানি, সেই সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিন্তু তার আগে এই চামেলি হেমব্রমের সাথে কি হলো সেই গল্পটা বলি আপনাদের। পুরুলিয়া থেকে প্রায় সাত কিলোমিটার দূরে একটি ছোট্ট গ্রাম হলো কারমারা। সেখানে আধুনিকতার ছোঁয়া বলতে এখনো শুধু ইলেকট্রিসিটি, সেটাও দিনে অর্ধেক সময় থাকে না। গ্রামের একেবারে শেষ প্রান্তের বাড়িটা চামেলির, চামেলি হেমব্রম। বয়স পঞ্চাশ ছুঁই ছুঁই। সেদিন রাতে ঘুমাবার তোড়জোড় করছিল চামেলি, কিন্তু আচমকা তার কানে আসে কুকুরদের চিৎকার। রাস্তার কুকুর এমনি ডাকাডাকি করে, এ আর তেমন কি, কিন্তু আজকের ডাকাডাকিটা কেমন যেন অস্বাভাবিক। বেশ অনেকক্ষণ ধরে এই কুকুরগুলো ডেকে চলেছে, আর তার সাথে ভেসে আসছে একটা কান্নার আওয়াজ।
অস্পষ্ট শোনা গেলেও চামেলির বুঝতে বাকি রইল না ওটা একটা বাচ্চার কান্নার আওয়াজ। ব্যাপারটা একবার বাইরে গিয়ে দেখতে হবে। এই ভেবে ধীর পায়ে দরজার কাছে এসে দাঁড়ালো চামেলি। কাঁপা কাঁপা হাতে ছিটকিনিটা খুলে উঠোনে এসে দাঁড়ালো। চারিদিকে তখন গাঢ় অন্ধকার। এমন সময় চামেলি দেখতে পেল কিছুটা দূরে একটা বাচ্চা ছেলে রাস্তায় গড়াগড়ি খাচ্ছে আর কয়েকটা কুকুর বাচ্চাটাকে ঘিরে চিৎকার করছে। চামেলি তড়িঘড়ি করে গিয়ে কুকুরগুলোকে তাড়িয়ে বাচ্চাটাকে নিজের কাছে টেনে নেয় এবং দেখতে পায় এর মধ্যে একটা কুকুর বাচ্চাটাকে কামড়ে দিয়েছে। বাচ্চাটার পা থেকে তখন অঝরে রক্ত পড়ছে। আবছা আলোয় ছেলেটার মুখ দেখে চামেলি চিনতে পারে এটা রাজনের ছেলে না। চামেলি সঙ্গে সঙ্গে ছেলেটিকে নিয়ে হাঁটা লাগালো রাজনের বাড়ির দিকে। রাজনের বাড়ির সামনে পৌঁছানোর পর বুকের মধ্যে এক অজানা আতঙ্ক পেয়ে বসেছিল চামেলিকে। একেই বাড়ি থেকে কাউকে না জানিয়ে বেরিয়েছে, তারপর যদি কেউ আবার অন্য কিছু ভেবে বসে, পাড়া গায়ে কথার অর্থে দেরি হয় না। এবং এসব ভাবতে ভাবতেই হঠাৎ করে সবাইকে চিৎকার করে ঘর থেকে বেরিয়ে আসতে দেখে চামেলি ঘাবড়ে যায় এবং ঘটনাস্থল থেকে সাথে সাথে পালিয়ে যায়। কিন্তু তখন চামেলি যেটা বুঝতে পারেনি সেটা হলো তার এই পালিয়ে যাওয়াটা গ্রামের মানুষ স্বাভাবিকভাবে নেবে না, এবং হলো তাই। পরের দিন থেকে গ্রামের সবাই চামেলিকে ডাইনি বলে দাগিয়ে দেয়। মিমি চক্রবর্তী অভিনীত ডাইনি ওয়েব সিরিজেও আপনারা এরকমই কিছু দেখতে চলেছেন, যেখানে অকারণেই একটা সাধারণ মহিলাকে ডাইনি বলে দাগিয়ে দেওয়া হয় এবং তারপর তার সাথে যা যা হয় দেখলে আপনারাও আঁতকে উঠবেন। চামেলির সাথেও ঠিক তাই হয়েছিল, কিন্তু সেই বিষয়ে একটু পরে বলছি। তার আগে চলুন জেনে নিই এই ডাইনি বিষয়টা আসলে কি। আদৌ কি পৃথিবীতে এরকম কোনো এন্টিটি এক্সিস্ট করে? দেখুন, ডাইনি বা উইচ বলতে আমরা বেসিক্যালি সেই সমস্ত মহিলাদের বুঝি যাদের মধ্যে কোনো অলৌকিক ক্ষমতা আছে এবং মানুষের ধারণা যে সেই অলৌকিক ক্ষমতা দিয়ে তারা যে কোনো মানুষের যে কোনো ক্ষতি করতে পারে। কিন্তু প্রাচীন পুঁথি ঘাটলে জানা যায় যে ডাইনিরা সবসময় নিজের ক্ষমতা দিয়ে শুধু ক্ষতিই করতো না, বরং সমাজের অনেক উপকারও করতো। এবার ডাইনি বলে আদৌ কিছু এক্সিস্ট করে কিনা সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, কিন্তু তর্কের খাতিরে যদি আমরা মেনেও নিই যে ডাইনি বলে কেউ এক্সিস্ট করে, তাহলেও তাকে অনেক তন্ত্রমন্ত্রে পারদর্শী হতে হবে, শাস্ত্র সম্পর্কে প্রচুর জ্ঞান থাকতে হবে। কিন্তু একটা বিষয় একটু লক্ষ্য করলে দেখবেন এই ডাইনি ব্যাপারটা সমাজের পিছিয়ে পড়া মানুষদের মধ্যে বেশি দেখা যায়, বিশেষত যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ, যেমন সাঁওতাল, কোল, ভিল, মুন্ডা, এদের মধ্যে এই ডাইনি প্রথাটা বেশি দেখা যায়। এবার একটা জিনিস ভেবে দেখুন, যারা বাংলা ভাষাটা পর্যন্ত ঠিক করে পড়তে পারে না, তারা নাকি সংস্কৃত ভাষায় লেখা সমস্ত পুঁথি মুখস্থ করে তন্ত্রমন্ত্রের ক্রিয়াকর্ম করবে। একটু নিজের বুদ্ধি খাটিয়ে ভাবুন। আর সব থেকে বড় কথা হলো, ডাইনিদের তো অলৌকিক ক্ষমতা থাকে। আপনার কি মনে হয় সাধারণ মানুষ কয়েকটা লাঠি সোটা নিয়ে সেই ডাইনিকে মেরে ফেলবে আর ডাইনি চুপচাপ দাঁড়িয়ে সেটা দেখবে? আরে সেলফ ডিফেন্স বলেও তো একটা জিনিস হয় নাকি? মোদ্দা কথা হলো এই ডাইনি ব্যাপারটা পুরোটাই একটা মিথ। কিন্তু এসব ভাবার সময় আর কার কাছেই বা আছে? কিছু একটা অদ্ভুত ঘটনা ঘটলো, বাস সেখানে উপস্থিত সব থেকে দুর্বল মহিলাকে ডাইনি বলে দাগিয়ে দাও, আর কোনো ব্যাখ্যা খোঁজার প্রয়োজনই পড়ে না। যেমনটা চামেলির ক্ষেত্রেও আমরা দেখলাম, তিনি গিয়েছিলেন বাচ্চাটাকে বাড়ি পৌঁছে দিতে আর হয়ে গেলেন ডাইনি। কিন্তু তারপর চামেলির সাথে ঠিক কি কি ঘটেছে সেটাই বলবো এবার।
কুকুরের কামড় খেয়ে রাজনের ছেলে বাড়িতে ফিরে এলেও তাকে কিছুতেই সারানো যায় না। হাতুড়ে ডাক্তার থেকে ওঝা সবাইকে ডাকা হলো, কিন্তু অসুখ ছাড়লো না ওই বাচ্চাটার। কি করে এবার ছাড়বে? বাচ্চাটাকে কামড়েছিল কুকুর, কিন্তু ভাবলো কি ডাইনি। তাই ডাক্তারের কাছে নিয়ে গিয়ে চিকিৎসা করানোর বদলে নিয়ে গেল ওঝার কাছে। আর এসব ওঝা হচ্ছে আমাদের সমাজের এমন কিছু চালাক চতুর মানুষ যাদের কাজই হচ্ছে লোক ঠকিয়ে নিজে রোজগার করা। আসলে বাচ্চাটার শরীরে বাসা বেঁধেছিল জলাতঙ্ক, কিন্তু ছেলেটির অদ্ভুত আচরণ দেখে গ্রামবাসীরা ভেবে নিয়েছিল যে চামেলি কিছু একটা জাদুটোনা করেছে ওর উপর। ব্যাস, অমনি দল বেঁধে সবাই চামেলির উপর আক্রমণ শুরু করে। এবং মিমি চক্রবর্তীর এই ডাইনি সিরিজটিতেও আপনারা এরকম দৃশ্য নিশ্চয়ই দেখতে পাবেন, কিভাবে দুর্বল মহিলাদের এভাবে ডাইনি অপবাদ দিয়ে টার্গেট করা হয় এবং তারপর নানাভাবে এক্সপ্লয়েট করার চেষ্টা করা হয়। চামেলির ক্ষেত্রেও একজন গুণিন ডাকা হয়েছিল। গুণিন মানে যারা ডাইনিদের বশে আনে। এবার সেই গুণিন চামেলিকে আলাদা করে ডেকে বলেছিল কুড়ি হাজার টাকা দিতে।
কত টাকা চেয়েছিল?
কুড়ি হাজার মতো।
কুড়ি হাজার টাকা দিলেই নাকি মুক্তি মিলবে। চামেলি অবশ্য সেই টাকা দেয়নি, কিন্তু আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এক্সপ্লয়েট করা হয়। এবার চামেলির পাশে তার স্বামী এবং সন্তানরা ছিল বলে সে বেঁচে গিয়েছিল, কিন্তু যদি চামেলির জায়গায় অন্য কোনো দুর্বল মহিলা থাকতো তাহলে কি হতো ভেবে দেখেছেন? সেটাই দেখতে পাবেন হইচইয়ের এই আপকামিং ওয়েব সিরিজে। এই কুসংস্কারের জন্য কিভাবে একজন অবলা নারীকে গোটা গ্রামের কাছে অত্যাচারিত হতে হয় দিনের পর দিন, সেটাই তুলে ধরা হয়েছে এই গল্পে। হ্যাঁ, আমি জানি কলকাতা শহরে টেকনোলজির মহাসাগরে ভাসতে ভাসতে এসব কথা শুনলে তাজ্জবই লাগে এবং সেটাই স্বাভাবিক। কিন্তু এই খবরগুলো দেখুন। মালদায় ডাইনি অপবাদে মহিলাকে মারধর, বীরভূমে ডাইনি অভিযোগে দুই মহিলাকে পিটিয়ে খুন, তারপর এই খবরটা, ডাইনি অপবাদে তিন বছরের জন্য ঘর ছাড়া তিন আদিবাসী পরিবার। এবং খুঁজলে এরকম আরো কয়েক ডজন খবর আপনি পেয়ে যাবেন ইন্টারনেটে। এবং এগুলো কিন্তু সব রিসেন্ট ঘটনা, এক দু বছরের মধ্যে ঘটেছে। এনসিআরবির এই ডেটা অনুযায়ী দু হাজার পনেরো সালে শুধু এক বছরে সারা দেশে ডাইনি অপবাদ দিয়ে একশো পঁয়ত্রিশ জন মহিলাকে পিটিয়ে মারা হয়েছে। তাই আশা করি বুঝতেই পারছেন বিষয়টা একেবারে উড়িয়ে দেওয়ার মতো তো নয়ই, বরং যথেষ্ট গুরুতর। তাই আমাদের সবার উচিত যত দ্রুত সম্ভব এই সমস্ত কুসংস্কারকে সমাজ থেকে মূল থেকে উপড়ে ফেলা। আর সেজন্যই প্রয়োজন শিক্ষা এবং সচেতনতা, কারণ যুক্তি এবং শিক্ষার আলোয় আলোকিত মানুষের মন কখনোই কোনো কুসংস্কারকে পাত্তা দেয় না। আর ঠিক এই বিষয়টাই আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে আসছে নির্ঝর মিত্র পরিচালিত এবং মিমি চক্রবর্তী অভিনীত হইচইয়ের নতুন ওয়েব সিরিজ ডাইনি। আগামী চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ থেকে এই ওয়েব সিরিজটি আপনারা দেখতে পাবেন বাংলার সব থেকে বড় ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে। আমি তো নিশ্চয়ই দেখবো এবং আপনারাও দেখে জানাবেন কেমন লাগলো। আর আমি এই ভিডিওটা শেষ করছি এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye, love you. আর হ্যাঁ, এখনও যদি এই চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, এরকম আরও ইন্টারেস্টিং কন্টেন্ট আসতেই থাকবে।